সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি বড়ইকান্দি স্কুলের পাশে। যারা মেইন রোডের পাশে ফ্যাক্টরি অথবা অন্য কোনো প্রতিষ্ঠান করার জন্য প্লট খুঁজছেন, তাদের জন্য আঠারো শতাংশের এই প্লটটি। প্লটের চারপাশে বাউন্ডারি করা আছে, প্লটের আশেপাশে বাড়িঘরও আছে প্রচুর। মেইন রোডের পাশে এই প্লটটি যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। প্লটটি বসিলা ব্রিজ থেকে দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার। প্লটের জমির পরিমাণ আঠারো শতাংশ। প্লটের দাম হচ্ছে প্রতি শতাংশ এগারো লক্ষ টাকা। আমি আবার বলছি, প্লটটির দাম হচ্ছে প্রতি শতাংশ এগারো লক্ষ টাকা। এবং যারা আরও কম দামি প্লট করছেন চার লাখ পাঁচ লাখ টাকা শতাংশের মধ্যে, সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।